চলল গতকালকে বিকেলের ঘটনা। মূল আসামি, তার নাম কি সাজ্জাদ না কি হবে, তার সঙ্গে আর একটা কারুর নাম বলছে। তারা কোথায়? পুলিশকে জখম করে, পুলিশের হেফাজত থেকে পুলিশকে জখম করে পালিয়ে গেল আসামি। কোথায়? তাই খুঁজে পাওয়া গেল না। তারা কি অন্য কোথাও চলে গেছে, নাকি তাদের অন্য কোথাও যাওয়ার ব্যবস্থা কেউ করে দিয়েছে? পুলিশ করেছে, নাকি গুন্ডাদের যিনি কন্ট্রোল করেন মুখ্যমন্ত্রী, তিনি করেছেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি গুন্ডাদের কন্ট্রোল করেন, তিনি দুষ্কৃতীদের কন্ট্রোল করেন। মুখ্যমন্ত্রীর কন্ট্রোলে থাকা পুলিশ অথবা দুষ্কৃতী দুজনেরই হাল খারাপ। দুষ্কৃতী পালিয়ে গেছে, পুলিশ ব্যর্থ, পুলিশ মন্ত্রী নাকি দারুণ সফল। হয় কখনো? গোটা দেশের মানুষ, বাংলার মানুষ যা দেখেছেন পাঞ্জিপাড়া, উত্তর দিনাজপুর, যারা ফিল্মি কায়দা, আসামিকে কোর্ট থেকে নিয়ে যাচ্ছে থানায় অথবা জেলে পুলিশ, সেইখানে গুলি করে পুলিশকে জখম করেছে দুজন পুলিশ, এবং পুলিশের গাড়িতে করে আসামি পালিয়েছে বা অন্য কোনো ভাবে পালিয়েছে। তারা কি বাংলাদেশে গেল, না নেপালে গেল, না পাশের বিহারে গেল, না পশ্চিমবাংলায় আছে? দুষ্কৃতীদের রাজত্ব চলছে। আর আজ ডোমকলে আবার একই ঘটনা, একই ঘটনা। আসামিকে নিয়ে পুলিশ গেছে ডোমকলের গ্রামে, আসামিকে ছিনতাই করে, পুলিশকে জখম করে আসামিকে ছিনতাই করে নিয়ে চলে গেছে। আমি আবারও বলছি, মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ। আসামিকে পর্যন্ত যেভাবে ব্যবহার করা উচিত না পারছে না, পুলিশ জখম হয়ে যাচ্ছে। বরং মানুষের নিরাপত্তা দেবার কথা যে পুলিশের, বরং পুলিশকে নিরাপত্তা দিক দুষ্কৃতীরা। মুখ্যমন্ত্রী এখন তার ব্যবস্থা করুন যে পুলিশ তার কোনো নিরাপত্তা নেই, দুষ্কৃতীদের ব্যবহার করুন পুলিশকে নিরাপত্তা দেবার জন্য, কেননা পুলিশ দুষ্কৃতীদের সঙ্গে গায়ে গা মিলিয়ে চলছে, তার পরিণতি এটাই হয়। আপাতত পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করুন মুখ্যমন্ত্রী। Totally failed, part time police মন্ত্রী, part time DG, totally failed, বাংলার সর্বনাশ। কে ফোন বার্তা দিয়েছেন কাঁথি সমবায়, সেখানকার ডিরেক্টর কে হবে? তৃণমূল নাকি প্রায় সব জিতে গেছে, এবার ডিরেক্টর নির্বাচন হবে, ডিরেক্টর কে দাঁড়াবে তাই নিয়ে লড়াই। মুখ্যমন্ত্রী ফোন বার্তায় বলেছেন সুব্রত বক্সী যে তালিকা দিয়েছে ওটা আমার তালিকা। তাহলে মুখ্যমন্ত্রী এখন কোন সমবায় ডিরেক্টর কে হবেন সেই তালিকাটাও মুখ্যমন্ত্রী ঠিক করেন, ওনার 100% কন্ট্রোল। আর উনি বলে দিয়েছেন, যেহেতু লোকে বুঝে গেছে যে মুখ্যমন্ত্রীর শক্তিটা দুর্বল হচ্ছে কিনা, চেয়ার নড়ে গেছে কিনা, উনি কালকে পারলে বললেন, না না না, আমার চেয়ার এখনো নড়েনি, আরো 10 বছর আমার চেয়ার থাকবে। ওনার চেয়ার থাকুক, কিন্তু বাংলাটা সর্বনাশ হয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলাটা সর্বনাশ হয়ে যাচ্ছে। পিসি না ভাইপো, ভাইপো না পিসি, ও দ্বন্দ্বে আমাদের লাভ কি? মুখ্যমন্ত্রী বলেছেন ওনার ক্যান্ডিডেট সুব্রত বক্সি অ্যানাউন্স করেছে, বাকিরা তুলে নিক, আর দলটা উনিই চালাচ্ছেন। মানে ওকে বার্তা দিতে হলো যে আমার চেয়ার নড়ে গেছে, কিন্তু আমি আবার ধরে নেব। ওনার চেয়ার নড়ে গেছে। মুসল পর্ব চলছে তৃণমূলে। মেদিনীপুরের ভয়াবহ ঘটনা সবাই বুঝেছেন। রিঙ্গার ল্যাকটেট, ব্ল্যাকলিস্টেড কোম্পানি, নিষিদ্ধ স্যালাইন, সেইটা বহাল তবিয়তে আমাদের রাজ্যের সরকার তা কিনে চলেছে, হাসপাতালগুলোতে দিচ্ছে। এবং আগে মানুষ মারা গেছে, তারপরে আবার, এবং ইতিমধ্যেই একজন প্রসূতি মা মারা গেছেন। এটি শিশু সন্তান, সদ্যজাত শিশু, সে পর্যন্ত মারা গেল। এ তো খুন, এ তো খুন। জেনে বুঝে এই খুনের দায়, অপরাধ কার? যারা সরকার পরিচালনা করেছেন, যারা স্বাস্থ্য দপ্তর পরিচালনা করেছেন। আগে অনেকবার বলেছি আমরা, অপদার্থ স্বাস্থ্য সচিব, মুখ্যমন্ত্রী তাকে ছাড়বেন না। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তাকে বরখাস্ত করবেন না। ওদেরকে গ্রেপ্তার করুন। যদি সত্যি কোনো আইনের শাসন থাকে, তাহলে খুনের দায়ে ওদের গ্রেপ্তার করা দরকার। হাইকোর্টে আজকে বিচারপতি মুখ্য সচিব এবং স্বাস্থ্য সচিবের কাছ থেকে এই সমগ্র স্বাস্থ্য ব্যবস্থায় যা হয়েছে, মেদিনীপুরে যেভাবে ঘটনা ঘটল, রিঙ্গার ল্যাকটেট নিষিদ্ধ ব্যবহার হলো, প্রসূতি মা মারা গেলেন, এই সব মিলিয়ে রিপোর্ট চেয়েছেন এবং রাজ্যকে বলেছেন ক্ষতিপূরণ দিতে। কি ক্ষতিপূরণ হয়? এই প্রসূতি মা মারা গেছেন, তার কোনো ক্ষতিপূরণ হয়? একজন প্রসূতি মা, তিনি বেঁচে আছেন, তার শিশু সন্তানটা মরে গেল, এ কোনো ক্ষতিপূরণ হয়? এ তো খুন। খুনের অপরাধে অপরাধী যারা স্বাস্থ্য দপ্তরের মাথায় আছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে, তাদের জেলে পুরতে হবে, তাদের বরখাস্ত করতে হবে। স্বাস্থ্য সচিব কোথায়? স্বাস্থ্যমন্ত্রী কোথায়? এর কোনো ক্ষতিপূরণ হয় না।